হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো দেখাবো, খুবই ভালো মানের মধ্যে। যারা ঈদের জন্য কালেকশন চাচ্ছেন, পার্টি ড্রেসের কালেকশন, দেখুন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একই দামে চিপ রেটের মধ্যে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি অনেক সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন ঈদের জন্য তারা এই ড্রেসগুলো নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। কাজের ফিনিশিংটা দেখুন, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর জরির কাজ করা, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস স্টোনের কাজ করা আছে। স্টোনের কাজগুলো দেখুন কতটা সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। এত সুন্দর ভালো মানের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেসের কালেকশন। যারা এই ধরনের ভালো মানের মধ্যে ড্রেস নেবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। ফুল বডিটা থাকবে কাজ করার মধ্যে, দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে কাজ করা। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাটা অনেক সুন্দর হবে, টার্সেল করা আছে। ফুল বডিটা থাকছে এটা, দুপাট্টাটা থাকবে সিম্পলের মধ্যে, অনেক সুন্দর একটা প্রিমিয়াম লুক। এটা হচ্ছে প্যান্ট কাটিং, খুবই কোয়ালিটিফুল প্যান্ট পিসটা। দেখুন প্যান্টের নিচের ডিজাইনটা দেখুন কতটা সুন্দরভাবে প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন একেবারে চিপ রেটের মধ্যে। যারা ঈদের জন্য খুবই ভালো মানের ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি কতটা সুন্দর, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন ঈদের জন্য তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। ড্রেসগুলো প্রতি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। কোয়ালিটির দিক থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ভালো মানের ড্রেস। হাতার সাইডটা দেখাই দিচ্ছি, দেখুন হাতার সাইডটা কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি করা হয়েছে ড্রেসগুলো। যারা ঈদের জন্য পার্টি ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। সামনে পেছনে সেম কাজের মধ্যে হবে, অনেক সুন্দর। দেখুন পেছন সাইডটা অনেক সুন্দর আছে, খুবই ভালো মানের মধ্যে হবে ড্রেসগুলো। কাজের কোয়ালিটি দেখুন কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ বডিটা জুড়ে এত সুন্দর মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস ডায়মন্ড স্টোন সহ কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে আপনার জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম লুক দিবে এই ড্রেসগুলো। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন এটা হচ্ছে প্যান্ট পিসটা, খুবই কোয়ালিটিফুল হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
মেরুন কালারটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ বডিটা থাকছে আপনার মাইক্রো সিকোয়েন্স কাজ করা আছে, প্লাস ডায়মন্ড স্টোনে কাজ করা আছে, কাটসুপির কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে জর্জেটের মধ্যে, অনেক সুন্দর প্রিমিয়াম লুক দেবে। যারা ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি। যারা খুবই ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার প্রসেসটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করে নেবেন। দেখুন ড্রেসটি সম্পূর্ণ বডিটা দেখুন কতটা প্রিমিয়াম, ফুল বডিটা এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর, এত সুন্দর ফিনিশিং এর মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। যারা ভালো মানের মধ্যে পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো। এগুলো সামনে পিছনে সেম কাজ করা হয়, হ্যাঁ সামনে পিছনে সেম কাজ করা, খুবই ভালো হবে ড্রেসগুলো। দেখুন পেছন সাইডটা আমি দেখাই দিচ্ছি, দেখুন পেছন সাইডটা কতটা সুন্দর। হুম ব্যাক পার্টটি ফুলই এরকম হবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। যারা ভালো মানের ড্রেস চাচ্ছেন পার্টি ড্রেসের কালেকশন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমাদের কাছে সাইজ আঠাশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আছে, যার যেটা লাগে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো বাংলাদেশ অ্যাভেলেবল আছে আমাদের কাছে। প্রতিটি ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমাদের কাছে প্রায় ষাটটি করে কালার ডিজাইন আসছে, প্রতিটি ডিজাইনের এক একটি কালার এক একটি ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। খুবই ভালো মানের ড্রেস। দেখুন প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাছে প্রায় চারটি ডিজাইন আসছে, খুবই সুন্দর সুন্দর। যারা পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবল ড্রেস নিতে পারবেন, খুবই ভালো মানের মধ্যে। যারা হোলসেল প্রাইস রেটের মধ্যে নিতে পারবেন এই ড্রেসগুলো, কোয়ালিটি ফুল হবে ড্রেসগুলো। যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।